আজ রবিবার, ছুটির দিন। হ্যাঁ, ছুটির দিনই বটে, শুধু অফিসটাই ছুটি জানেন, বাকি আর কোনো কিছু ছুটি নেই। সকাল থেকেই লেগে যায় সংসারের কাজে। অনেকেই ভাবেন জানেন যে ওয়ার্কিং লেডিরা বোধহয় রবিবার দিনটা শুয়ে বসেই দিন কাটায়। আত্মীয় স্বজনরা অনেক সময় বলেও ফেলেন, রবিবার কি করো, একটু আসতেও তো পারো। তাই ভাবলাম আজকে একটা ভিডিও বানিয়েই ফেলি, সানডে স্পেশাল। অনেক দিন ধরে ভাবছিলাম ভিডিওটা বানাবো বানাবো। আমি না এই ধরনের ব্লগ ভিডিও বানানো পছন্দ করি না জানেন, সংসারে কি কাজ করছি না করছি এ তো সব মহিলারাই করে, কিন্তু কিছু মানুষকে উত্তর দেওয়ার জন্যে আজকে ভিডিওটা আমি বানিয়েই ফেললাম। রবিবার আমরা কি কাজ করি, সত্যিই তাই, রবিবারে তো কোনো কাজই থাকে না। সকাল এখন আটটা, ঘুম থেকে উঠেছি, বাবানও উঠে পড়েছে, বাবানকে ব্রাশ করিয়ে নিচ্ছি। রবিবার একটু বেলা করেই উঠি, মানে এই আটটা নাগাদ, কারণ সারা সপ্তাহ তো ভোরবেলা উঠি, তাই ওই একটা দিন একটু বেলা পর্যন্ত শুয়ে থাকি। বাবানকে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসি জামা ছাড়িয়ে একটু পাউডার মাখিয়ে টিপ কাজল পরিয়ে নিলাম, কারণ বাবানকে সকালবেলা উঠে আগে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। দিনে তিন চারবার ওকে আমি জামা ছাড়িয়ে দিই, মানে আমি বাড়িতে থাকলে, আর না হলেও জেঠিমা যে দেখাশোনা করে তাকেও বলা আছে যে ওকে তিন চারবার করে জামা কাপড় ছাড়াবে। তারপরে কিচেনে এসে দেখি এক টাল বাসন পড়ে আছে। আজকে তো কাজের জেঠিমা আসবে না, তাই বাসন টাসন মেজে বসে গেলাম বাবানকে খাওয়াতে। বাবান সকালবেলা ছাতু খায়, মানে ঘরে বানানো ছাতু, সেই ছাতুগুলি বাবানকে খাওয়াতে বসে গেলাম। তখন প্রায় বেজে গেছে সাড়ে নটা দশটা। বাবানকে খাওয়ানো হয়ে যেতেই ওর পাশের বাড়ির দিদি এসেছে ওকে একটু নিয়ে যাবে বলে। আমিও ভাবলাম যাক নিয়ে যাক, কিছুটা সময় পাওয়া যাবে। এত দস্যিপনা করে যে কোনো কাজই ঠিকঠাক করতে দেয় না, ওর জন্যেই আমার আরও লেট হয়ে যায় রবিবারে। ওর দিদি ওকে নিয়ে চলে গেল, এদিকে আমিও কিচেনে এসে গেলাম কিচেন টিচেন পরিষ্কার করতে। কী অবস্থা হয়েছিল, দশটা বেজে গেছে, এদিকে চা খাওয়া হয়নি। বাঙালির ব্যাপার জানেনই তো, চা না খেলে অস্বস্তি হয়। আর রবিবার দিন এই সকালবেলা আমি চাটা খেয়েই মোটামুটি সাড়ে তিনটে পর্যন্ত কাটিয়ে দিই। তার কারণ হচ্ছে আমি কিছু খেয়ে পুজো করি না, সেই জন্যে চাটা খেয়েই মোটামুটি কাটিয়ে দিই, আর তারপরে কিছু খাওয়ার সময় হয় না। চা করবার পরেই ছেলেকে কি টিফিন দেবো, বসে গেলাম একটু ময়দা সুজি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু অন্যরকম কিছু খাবার বানাতে। রবিবার দিন একটু লুচি পরোটা করি সকালে, কালকে রাত্রে কচুরি খেয়েছে বলে আজকে আর সেসবের দিকে গেলাম না। তাই বড় ছেলে বাড়িতে আছে, অন্যদিন টিউশন চলে যায়, আজকে কাল থেকে যেহেতু এক্সাম আছে তাই আজকে টিউশন যায়নি। ওই ময়দা, তারপরে আপনার সুজি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ দিয়ে হালকা করে একটা টিফিন বানিয়ে দিলাম ওকে। আর এই ফাঁকে ওই বড়াগুলো ভাজা হতে হতে আমি একটু চাটা খেয়ে নিলাম, নাহলে চাটা আবার ঠান্ডা হয়ে যাবে। ব্যাস, এই চা বিস্কুটই এখন বরাদ্দ বেলা তিনটে সাড়ে তিনটে পর্যন্ত। ছেলেকে টিফিনটা দিয়ে দিলাম একটা ডিমের পোচ আর ওই ময়দা সুজির বড়া দিয়ে।
ওপর দিয়ে সামান্য একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে ওকে দিয়ে দিলাম। এখন বেশ খানিকক্ষণ পেটটা ভরা থাকবে। অবস্থা কী করে রেখেছে, বাবান ছিল না, এই ফাঁকে আমি ঝাড়পাটটা দিয়ে নিলাম। তার কারণ হচ্ছে সে এসে গেলে আর তো কোনো কাজই হবে না। দুটো ঘর ডাইনিং ঝাড় দিতে বেশ অনেকটাই সময় লাগে। ঝাড়পাট দিয়ে নিলাম। এদিকে ভদ্রলোক আসারও সময় হয়ে গেছে। হ্যাঁ, বলতে বলতে উনি এসেও গেছেন। ঘর মোছাটা বাকি ছিল, ওনাকে সাথে নিয়েই ঘরদোরগুলো মুছে নিলাম। প্রচণ্ড বদমাইশি করে, যখন ঘর মুছবো ভিজে জায়গায় ও ইচ্ছা করে করে বারবার পা দেবে। এত দস্যি হয়েছে না বলার কথা না। তবে কী আর করা যাবে, এই সানডেটা না কোথা দিয়ে যে সময় কেটে যায়, সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল বুঝতেই পারি না জানেন। মোটামুটি ঘরদোর মোছা হয়ে গেছে, এদিকে ছেলেদের ফল খাওয়ারও সময় হয়ে গেছে। বড় ছেলে স্কুলে গেলে ওকে স্কুলেতেই ফল দিয়ে দিই, আর যেহেতু রবিবার বাড়িতে আছে তাই বাড়িতেই কেটে দিই। আর বাবান তো এখন কোনো ফলই খায় না মৌসম্বি ছাড়া। আগে খেত জানেন, যখন আরেকটু ছোটো ছিল না তখন কাঁঠালি কলা আপেল সবই খেত। এখন এত বদমাইশ হয়ে গেছে মৌসম্বির জুস ছাড়া আর কিছুই খেতে চায় না। তো অগত্যা সেটাই দিতে হয়, মৌসম্বির জুসটাই শুধু খায়। তো বড় ছেলেকে ফল কেটে একটু সামান্য নুন গোলমরিচ দিয়ে দিয়ে এলাম, আর ছোটো ছেলেকে নিয়ে বসে গেলাম ফলের জুস খাওয়াতে। দস্যি ছেলেকে কোলের কাছে বসিয়ে খাওয়ানো, উফ বাপরে বাপ, খুব কষ্টকর কাজ। দুটো সেকেন্ড এক জায়গায় বসে থাকে না। বেশ খাইয়ে ছেড়ে দিয়ে এদিকে টাইলসগুলো মুছতে লেগে গেলাম। সপ্তাহে একদিন করে না মুছলে না ভীষণ নোংরা হয়ে যায়, যতই চিমনি চলুক তাহলেও না একটুখানি তেলের ছিটা লাগে। তো সেই কারণে প্রতি সপ্তাহতেই এগুলো একটু পরিষ্কার করতে হয়, না হলে ভীষণ বাজে লাগে। এদিকে বারোটা বেজে গেছে, বাবানের স্নানের সময় হয়ে গেছে, তাই বাথরুমে চলে এলাম বাবানকে স্নান করাতে। আজ ওয়েদারটা একটু খারাপ ছিল জানেন, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সেই কারণে ওকে আর সাবান শ্যাম্পু মাখালাম না। না হলে প্রত্যেক রবিবার ওকে একটু সাবান মাখিয়ে শ্যাম্পু করিয়ে দিই। এই সপ্তাহে সামান্য একটু ডেটল জল দিয়ে খালি শুধুমাত্র স্নান করিয়ে দিলাম হালকা করে। ভদ্রলোক তো চিরকালই স্নান করতে খুব ভালোবাসেন, আর ওকে আগে স্নান করাই, তার কারণে এত বদমাইশি করে, এত জল ছিটায়, আমাকে অর্ধেক স্নান করিয়ে দেয়। সেই জন্যে ওকে আগে স্নান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপর আমি যাই স্নান করতে। দেখুন না কত খুশি, স্নান করতে পেলে আর কিছু চায় না। স্নান হয়ে গেছে, তাকে জামা কাপড় পরিয়ে আবারও একবার পাউডার মাখিয়ে টিপ পরিয়ে চুল আঁচড়িয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে এরপর আমি যাব স্নানে।
আমি স্নান করে এসেই কিচেনে চলে এসেছি। ঠাকুর ঘরে যাওয়ার আগে আমি কি করি, ভাতটা বসিয়ে দিয়ে যাই। ভাত আর বাবান যে খায় আর কি দুপুরবেলা, ওই চাল ডাল সব রকমের সবজি দিয়ে ওর একটা আলাদা করে খাবার প্রেশারে বসিয়ে দিই। বসিয়ে দিয়ে তারপরে আমি যাই ঠাকুর ঘরে, কারণ ওদিকে ঠাকুর পুজো করতে করতে এদিকে কিছুটা আমার রান্না এগিয়ে যাবে। টাইম ম্যানেজ করবার জন্য এরকমভাবেই করতে হয়। চলে এসেছি ঠাকুর ঘরে, এদিকে ভদ্রলোকও আমার পিছন পিছন চলে এসেছে, কেন কি তাকে একটু প্রসাদ দিতে হবে। সে সকাল বিকেল চলে আসবে সঙ্গে সঙ্গে। বাইরে তখন বৃষ্টি হচ্ছিল, কিন্তু বৃষ্টির মধ্যেও তুলসীতলায় তো যেতেই হবে ঠাকুরকে ধূপ দেখাতে। বাবান দাঁড়িয়ে আছে, ও অন্যদিন উঠোনে নেমে যায় আমার সাথে, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই বকা দিয়ে দাঁড় করিয়ে রেখে এসেছি যাতে না নামে। এদিকে গাছ থেকে ফুল তুলে নিচ্ছি। আমাদের জানেন অনেক রকমের ফুল গাছ আছে, সব গাছগুলো ফুলে ভরে যায়। প্রায় পাঁচ থেকে সাত রকমের জবা ফুলের গাছ আছে। সারা সপ্তাহ আমাদের নিজেদের ফুল গাছের ফুল দিয়েই আমাদের ঠাকুর পুজো হয়ে যায়। দেখুন কত ফুল তুলে নিয়ে এসেছি গাছ থেকে। যদি কারোর লাগে এই বর্ষার সময় জবা ফুলের ডাল নিয়ে যেতে পারেন, বসিয়ে দেবেন, কত সুন্দর ফুল ধরে যায়। অনেকেই নিয়ে যায় পাড়ার। পুজো হয়ে যেতেই চলে এলাম ফ্রিজে দেখতে কি আছে। সকালবেলা কর্তামশাই বাজার করার সময় পায়নি, বেশিরভাগ রবিবারই আমাদের তাই হয়। দেখলাম তিন রকমের মাছ রয়েছে, একটু পার্শে, একটু কুচো চিংড়ি আর কাতলা মাছের একটু পেটি। ব্যাস এই দিয়েই এ বেলাটা চালিয়ে নেবো। সানডে আমাদের বেশিরভাগ দিনই রাত্রে চিকেন বা মাটন হয়, কারণ কর্তামশাই থাকে না তো, ওই ফ্রিজে যা থাকে তাই দিয়ে একটু চালিয়ে নিয়ে বেলাটা। ছেলে অন্যান্য রবিবার যায় তবু একটু চিকেন বা মাটন আনতে, কিন্তু কালোর এক্সাম বলে ওকে একদমই আমি ডাকিনি। বাবানকে খাওয়াতে বসে গেছি। রান্না হতে হতে অনেক দেরি হয়ে যায়, তাই বাবানকে রান্না করতে করতেই খাইয়ে দিই। তখন প্রায় একটা বেজে গেছে। বাবান আবার চিকেন খেতে একদম ভালোবাসে না জানেন, চিকেনে ওর গন্ধ লাগে। বাবানের খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসেছি তখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে। বড় ছেলে আর আমি খাচ্ছি। খেয়ে দিয়ে বাবানকে নিয়ে একটু শুয়ে পড়লাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন। ভালো থাকবেন সবাই।